নমস্কার সকলকে। তো আমাদের আজকের নিবেদন হলো নল পূজা বা নল ব্রত। কার্তিক মাসের সংক্রান্তির দিন নল ব্রত পালিত হয়, এজন্য এই সংক্রান্তির নাম নল সংক্রান্তি। সাধারণত আশ্বিন মাসে ধান গাছে থোড় এসে যায়। এই গর্ভবতী মেয়েদের মতো ধান গাছকে মাতৃরূপে কল্পনা করে গর্ভবতী হিসেবে সাত খাওয়ানোর ব্যবস্থা করা হয়। সাত খাওয়ানোর উপকরণগুলির মধ্যে লক্ষিত হয় দ্রুত বৃদ্ধি বা দ্রুত সহজ বংশবৃদ্ধির লক্ষণ। মানকচু, মানকচুর ডাঁটা, ওল, আরো কিছু ডাঁটা জাতীয় তালের ফোপড়, আতপ চাল প্রভৃতি ঢেকিতে কুটে তার সঙ্গে ঘি আর মধু মিশিয়ে বড়ি নামক গাছের পাতায় রেখে সেটাকে নতুন পাটের দড়ি দিয়ে বাঁধা হয়। এবার নল গাছের ডগায় ওই উপকরণটিকে বেঁধে আসন্ন শস্য সম্ভবা খেতে পুঁতে দিয়ে আসা হয়। নল গাছটি পোতার সময় বলা হয়, আশ্বিন গেল কার্তিক এলো, ছোট বড় ধান এক সমান হলো, এতে আছে ঘি সাত খাবে লক্ষ্মীর ঝি, এতে আছে মৌ সাত খাবে লক্ষ্মীর বউ, এতে আছে ঝুটপট যত পোকা মাকড়ে মাথা কাট, এতে আছে ক্ষুধার মিন্দ ধান হবে মৌলকান্দি, নল পড়ল ভুয়ে যা শুনি সব উত্তর মুয়ে। এই ছড়াটি বলা হয় হাওড়া জেলায়। স্বর্গের জল মর্তের জল ধান ফলে গল গল, পাশের ধ্যান আল থাল, আমার ধান শুধুই চাল, ধান ফল রে ফল। মেদিনীপুর জেলার গড়বেতা অঞ্চলের ছড়া এটা। এটিও অশ্বিনী কুমার দ্বয়েরই পূজা, কিন্তু এই পূজাটি হয় কার্তিক মাসের সংক্রান্তিতে। এটি এর পার্থক্য ডাক সংক্রান্তির সাথে। ডাক সংক্রান্তি হয় আশ্বিন মাসের সংক্রান্তিতে, নল সংক্রান্তি বা নল ব্রত হয় কার্তিক মাসের সংক্রান্তিতে। বাঁকুড়া জেলায় সরগাছ অর্থাৎ নল গাছকে পূজা করার পর সেগুলোকে ধানের ক্ষেতে এবং সারকুড়ে পুঁতে দেওয়া হয়। বিশ্বাস, ভালো বৃষ্টি হবে ও জমিতে যথেষ্ট জল থাকবে, যার জন্য ফসল ভালো হবে। জমিতে নল পোতার সময় বলা হয়, আকাশের জল পাতালের নল, ধান বাড়ে গলগল। বাড়ির পাশের সারকুড়ের এক পাশে গোবর জল দিয়ে পরিষ্কার করে আলপনা এঁকে ঘট পেতে পুরোহিত নল গাছের পূজা করে থাকেন। নল গাছের পূজার পর চাষি লক্ষ্মীর স্বাদ ভক্ষণ করাতে তার জমিতে ঈশান কোণে নল গাছ পোতা শুরু করেন। ব্রতটির ব্যাখ্যা করলে সন্তান উৎপাদনের বিষয়ে নারীর ভূমিকা এবং ফসল ফলার ব্যাপারে প্রকৃতির ভূমিকা, এ দুইয়ের মধ্যে যে সামঞ্জস্য রয়েছে, সামরস্য রয়েছে তাই বোঝা যায়।
এই বিশ্বাসের প্রভাবেই ফসলের সঙ্গে মাতৃত্বের যোগাযোগ অতি সহজভাবেই কল্পিত হয়েছে। এবং ধান প্রধানত ফসল, যে আমাদের ধান, সে ধান তো স্বয়ং লক্ষ্মী। আমরা নবপত্রিকা স্থাপনের মধ্যেও দেখি ধান্য গাছে লক্ষ্মী অধিষ্ঠান করেন। তাই এই ধান্য পূজা অর্থাৎ লক্ষ্মীর স্বাদ ভক্ষণ। যে ধরিত্রী পর্যায়ক্রমে শস্যকে নতুন দেহ দিয়ে বারবার প্রসব করেন, তাকে মাতৃরূপে কল্পনা করা স্বাভাবিক। এই ধান্য ধারণার উপর ভিত্তি করে এই ব্রতগুলি পালিত হয়ে চলে আজও। অঞ্চলভেদে নলব্রত বা নল পূজা বিভিন্ন অঞ্চলেই পালিত হয় নানান নিয়মের সঙ্গে। নারীরা এই পার্বণে নল খাকড়া ও কুলোর ব্যবহার করেন। পরিবারের সদস্যরা এই নল খাকড়া থেকে এক বিগত দৈর্ঘ্যের অঙ্কুরিত নল কেটে তা দুধ ও জলের মিশ্রণে রেখে মহিলাদের মাথার চুল দিয়ে সাতটি দুব্বা ও কল কলমি ফুল নলের উপরিভাগের বেঁধে মঙ্গল ঘটের পাশে স্থাপন করে পুজো করেন। অন্যদিকে নতুন বাঁশের তৈরি কুলো ধুয়ে তাতে সিঁদুর আলপনা এঁকে পরিবারের সদস্যরা পান সুপারি রাখেন। এরপর ব্রত কথা বলা ও শোনা হয়। বলা হয় নল ও কুলুই দুই ভাই বোন। অঞ্চল বিশেষে কোথাও নল ও কোথাও কুলুই ব্রত একসাথে পালিত হয়, আবার কোথাও বা পৃথক পৃথক দিনে। তো আমাদের আজকের উপস্থাপনা এইটুকুই ছিল। জানাবেন কেমন লাগলো আমাদের এই উপস্থাপনা। নমস্কার।